সুমিদি।
আজকে আপনাদের কর্মসূচিটা কি ছিল?
আজকে আমাদের কর্মসূচি নদিয়া জেলার যোগ স্পোর্টস যে ফাউন্ডেশন, আমাদের বেঙ্গল বডি অলরেডি তৈরি হয়ে গিয়েছে দু হাজার চব্বিশের পয়লা ডিসেম্বর হার্টফুলনেস সেন্টারে কলকাতায় রুবির ওখানে। তারপরেই আমাদের পশ্চিমবঙ্গে যে তেইশটা জেলা পরপর গঠন হচ্ছে, রানিং চলছে। আজকে আমরা এখানে এসেছি একুশ তারিখ, একুশে ফেব্রুয়ারি নদিয়া জেলা বডি গঠনের জন্য, সেই সেই জন্য আমরা আজকে এখানে জমায়েত হয়েছি।
আপনাদের মূল উদ্দেশ্যটা কি?
আমাদের ওয়াইএসএফ এর মূল উদ্দেশ্য চার পাঁচটা উদ্দেশ্য আছে। যেভাবে পশ্চিমবঙ্গে যোগ যে জায়গায় চলে গেছে বা যেভাবে ব্যবসার জায়গায় চলে যাচ্ছে, উদ্বেগজনক অবস্থায় চলে যাচ্ছে, সেই জায়গা থেকে আমরা একদম নূতনভাবে অভিনবভাবে যে চিন্তা ভাবনা নিয়ে আমরা এগোনোর চেষ্টা করছি বা সেটাকে আমরা গোল সেট করেই নিয়ে এগোবো, যার জন্য আজকে আমরা এই জায়গায় যে মানুষটার জন্য আমাদের আজকে এই যে মহিলা যোগ সংগঠন কোনো দেশের মধ্যেই প্রথম, কোনো রাজ্যের মধ্যেও পশ্চিমবঙ্গে এই প্রথম মহিলা যোগ সংগঠনের যে কথা আমাদের মাধ্যমে ছড়িয়ে দিয়েছেন বা আমাদের জন্য চিন্তা ভাবনা করেছেন, সেই পঙ্কজ ভগত মহাশয়, উনি শিলিগুড়ির বাসিন্দা। ওনার এই অভিনব চিন্তাকে আমরা কুর্নিশ জানাই, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের মহিলাদের জন্য আলাদাভাবে যোগের প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়ার জন্য, মহিলারা স্বাধীনভাবে কাজ করতে পারার জন্য। আমাদের এখানে পাঁচটা উইংস নিয়ে কাজ হবে। এক হচ্ছে ফ্রি এডুকেশন, দুই হচ্ছে ফ্রি অ্যাওয়ারনেস ক্যাম্প যোগের বিভিন্ন স্কুল কলেজ কর্পোরেট জায়গায়, বিভিন্ন ক্লিনিকে, বিভিন্ন জায়গাতেই আমরা করতে পারবো free awareness camp. Free education, যারা Ministry of India, Government of ইন্ডিয়ার যে level one, level two, level three যে কোর্সগুলো, সেই কোর্সগুলো অনেক ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারবে। তারা মাধ্যমিকের জন্য তারা লেভেল ওয়ান, উচ্চ মাধ্যমিকের জন্য লেভেল টু এবং গ্র্যাজুয়েশনের জন্য লেভেল থ্রি, এইভাবে তারা পড়াশোনা চালিয়ে যেতে পারবে। যেসব ফ্যাকাল্টিরা আছেন এডুকেশন ডিপার্টমেন্টে, তারা কিন্তু আমাদের ফ্রি অফ কস্টেই পড়ান। খালি পরীক্ষা দেওয়ার সময় পরীক্ষার যে ফিজটা সেটুকুই খালি স্টুডেন্টদের দিতে হবে, বাকিটা টোটালটাই ফ্রি। এরপরে আমরা কর্মসংস্থানও এর মাধ্যম থেকে ছেলেমেয়েরা করতে পারবে, তারা ওয়েল ট্রেন্ড ওয়েল এডুকেটেড হয়ে তারা করতে পারবে বিভিন্ন স্কুলে, কলেজে, সিবিএসসি বোর্ডে বা ইংলিশ মিডিয়াম স্কুল, অনেক কর্পোরেট জায়গাতে, অনেক জায়গাতেই তারা কর্মের জায়গায় যেতে পারবে। আমরা সোশ্যাল ওয়ার্ক করতে পারবো। সোশ্যাল ওয়ার্কটা একটা বড় আমাদের সামাজিক ওয়ার্ক, যেটা আমরা এই মহিলারা খুব ভালোভাবে সংঘবদ্ধভাবে করতে পারবো। যে বস্ত্রদান, ধরুন শীতকালে বস্ত্রদান, কম্বল দান, ব্লাড ডোনেশন, গরমকালে জল দেওয়া, এইগুলো আমরা করতে পারবো। লাস্ট আমাদের যোগাসন, যেটা আমাদের অলরেডি যোগটা যোগাসনটা স্পোর্টস লেভেলে চলে গেছে। যোগাসনটা স্পোর্টস লেভেলে আসার পরে মানুষের অনেক আরও বেশি করে স্টুডেন্ট তৈরির জায়গাটা জাজেস কোচেসরা সেই সুযোগটা পাচ্ছে এবং সেখান থেকেও আমরা ওয়েল ট্রেন্ড করে ছেলে মেয়েদের স্বচ্ছতা এবং সততার মাধ্যমেই আমরা ডিস্ট্রিক্ট, বেঙ্গল, ন্যাশনাল, ইন্টারন্যাশনালের জায়গায় তারা নিয়ে যেতে পারবে এই আশা রাখছি এবং খেলো ইন্ডিয়াতেও তারা পার্টিসিপেট করতে পারবে অবশ্যই স্বচ্ছতা এবং সততার মাধ্যম দিয়ে। কোনো রকম অস্বচ্ছতার এখানে জায়গা নেই। আর টোটালটাই আমাদের ফ্রি অফ কস্টে। ওয়েস্ট বেঙ্গলে আমাদের তিনটে মেন প্রোগ্রাম হবে ফ্রি অফ কস্টে, সাউথ বেঙ্গলে একটা কম্পিটিশন হবে, নর্থ বেঙ্গলে একটা এবং অবশ্যই ওভারঅল ওয়েস্ট বেঙ্গলে একটা প্রোগ্রাম হবে, টোটালটাই ফ্রি অফ কস্টে। এইভাবে।
আপনার নাম আর
আমার নাম সুষমা নন্দী, আমি ওয়াইএসএফ অফ ওয়েস্ট বেঙ্গলের প্রেসিডেন্ট।